বলছেন বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নাই একটা বিষয়ে অনেকেই বলেন মানে আমি এই অনেকে বলতে ধরুন নিউজের বিভিন্ন লিংকে যে কমেন্ট বক্স আছে বা বিভিন্ন এইরকম আলোচনা অনুষ্ঠানের কমেন্ট বক্সে আমি দেখেছি যে মনে করেন যে আপনি আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে অধিক যোগ্যতর মানে যোগ্যতর ছিলেন আমি যদি আপনি যদি একটু ব্যক্তিগতভাবে নিজেকে বিশ্লেষণ না করে দক্ষতাগত জায়গা থেকে মূল্যায়ন করেন আসলে কি অপেক্ষাকৃত কম যোগ্যতর মানুষ এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাচ্ছেন আমার জন্য খুব অ্যাম্বারেসিং প্রশ্ন আর আমি এটা উত্তরটা যদি না দিই তাহলে মনে কিছু করবেন না আমি আমার কোনো ইন্ডিভিজুয়াল কোনো ইন্ডিভিজুয়ালের সাথে তুলনা হয় না আমার হয়তো কাজ করার পদ্ধতি একরকম অত ওনার কাজ করার পদ্ধতি অন্যরকম কাজেই দুইজনের কাজ করার পদ্ধতি একরকম হলে তো মানুষ একই হয়ে যেত অ্যাসেমেট্রিক্যাল আল্লাহ প্রত্যেক মানুষকে আলাদা আলাদা করে বানিয়েছে

ঠিক গেছেন এবং থাকবেনও মনে করছেন মানে কিছু কিছু বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে যেমন ধরুন কদিন আগে আলোচনা আসলো যে ওবায়দুল কাদের তিনি গ্রেফতারি পরোয়ানা জারি পরে তিন মাস দেশেই ছিলেন তারপর গ্রেফতারি পরোয়ানা জারি পরে তিনি কীভাবে দেশ ছেড়ে চলে গেলেন পালিয়ে গেলেন এটা তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও প্রশ্ন করছেন যে তিনি তিন মাস দেশে কোথায় ছিলেন কীভাবে ছিলেন কীভাবে পালিয়ে গেলেন এটি যখন পাল্টা স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হচ্ছেন তিনি বলছেন যে আমি তো আমরা তো এটা জানতাম না আমরা জানলে তো ধরে ফেলতাম মানে এই যে জানতেন না তিনি যে জানেন না মানে এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে কেন মানে গণমাধ্যমে এই গুঞ্জনটা ছিল এই বিষয়টা আগেও আলোচনা হয়েছে যে ওবাদুল কাদের দেশে আছেন তিনি তা তবুও তিনি জানবেন না কেন মানে কোথায় ছিলেন এই প্রসঙ্গটি যখন আসছে ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসী ছিলেন কারা ছিলেন কারা তারা কোথায় গেলেন এই বিষয়ে একাধিকবার প্রশ্ন করা হয়েছে আপনি অনুষ্ঠানে এই প্রশ্নের মুখোমুখি হয়েছেন কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা এখনও পর্যন্ত জানি নাই আমি যে প্রশ্নটি মূলত করতে চাই পিক অ্যান্ড চুজ কি কোথাও করা হচ্ছে যে কাকে রাখা হবে কাকে ধরা হবে কাকে ছাড়া হবে এই বিষয়ে কি কোনো পিক অ্যান্ড চুজ আছে আমরা এটিও আলোচনায় আসছে জুনায়দ আহমেদ পলক আর হাসান মাহমুদকে একসাথে আটক করা হলো তারপরে জুনায়দ আহমেদ পলকের ভাগ্য গেল পরিণতি হলো জেলখানায় গেলেন আর হাসান মাহমুদ চলে গেলেন বেলজিয়ামে কোনো পিক অ্যান্ড চুজ হচ্ছে কিনা আমি ঠিক জানবো না এটা আমি ওবায়দুল কাদের সাহেবের গুঞ্জন শুনেছি বলব না আমি শুনিনি কাল থেকে আমি যেটা মনে করি তাহলে এটার একটা ম্যাসিভ ইনকোয়ারি হওয়া উচিত যেই পত্রপত্রিকা বা যে সংবাদ মাধ্যমগুলো এগুলো এটা বলেছেন তারা নিশ্চয়ই জানবেন যে কোথায় তারা ছিলেন তারা প্রকাশ্যে না বললেও আমি মনে করি একটা ইনকোয়ারি হওয়া উচিত এটার মধ্যে কোনো সন্দেহ রাখা উচিত নয় যে তিনি তিন মাস কোথায় লুকিয়েছিলেন কার কাছে ছিলেন কারণ বাংলাদেশ খুব একটা ছোটো জায়গা খুবই ছোটো জায়গা আর এখানে ওনার মতো একজন লোক তিনি এক জায়গায় লুকিয়ে থাকবেন আঠারো কোটি বাঙালির দেশ সেটা কেউ জানবে না এটাও কিন্তু যেমন আশ্চর্যজনক আর তেমনি তিন মাস যদি উনি লুকিয়ে থাকেন তাহলে কীভাবে লুকিয়েছিলেন সেটাও একটা জানার বিষয় জানবে না গোয়েন্দা সংস্থা জানবে না এটিও কি আসলে সম্ভব আই ডোন্ট আই কান্ট আনসার দ্যাট কিন্তু একটা যদি আমি মনে করি তাহলে এটার একটা ইনকোয়ারি হওয়া দরকার আমি জানি না তারই ইনকোয়ারি হতে হবে আমি জানি না আমার এই জানিনার উত্তর দিতে হলে আমাকে একটা ইনকোয়ারি ইনকোয়ারি করতে হবে সিরিয়াস ইনকোয়ারি যে আপনার অপরাধ ট্রাইব্যুনাল যখন বলেছে তারও তো একটা সিরিয়াস ইনকোয়ারি হওয়া উচিত যাতে এই যে আপনি যে সন্দেহ পোষণ করছেন আমি অত সন্দেহ পোষণ করছি আরেকজন অত সন্দেহ পোষণ করছে তাদের এই সন্দেহটা দূর হবে যদি একটা একটা ভালো ইনকোয়ারি করা যায় নির্ম ইনকোয়ারি করা যায় তাহলে জানা যাবে তারা কালপ্রিট সে যেই হোক দে হ্যাভ টু আইডেন্টিফাইড ছশো সত্তর ছিল তাদের একটা এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে কিন্তু এই ধরনের মানুষ যিনি মূল মানে দুই তিনজন চারজন যদি মূল হতা হয়ে থাকেন এই গণহত্যার তিনি হচ্ছেন আমি বলবো যে নাম্বার টু আমার কাছে তিনি অনেক কিছু করেন তিনি শুরু করেছিলেন যে ছাত্র পুলিশ লাগবে না ছাত্রলীগই যথেষ্ট সেই ছাত্রলীগ কি করেছে আপনারাও জানেন তার পিছনে পুলিশ কি করেছে তাও জানেন কোথার থেকে কোথা থেকে কোথা থেকে কোথা থেকে কি অবস্থা হয়েছে আপনারাও জানেন তো কাজী ওনাকে তিন মাস কেউ যদি লুকিয়ে রাখে তাহলে অত্যন্ত বড় অপরাধ করা তার উপরে অন্যায় করা হয়েছে এবং দেশের প্রতি এই রক্তের প্রতি অন্যায় করেছেন যেন তার প্রতি অন্যায় করা হয়েছে তিনি এখন লাইফ ফিউজিটিভ কাটাতে হবে এবং ফিউজিটিভ লাইফ উনি যতই বলেন উনি অমুক জায়গায় বা ভারতে আশ্রয় নিয়েছেন আলটিমেটলি ভারত তাকে কতদিন ফিউজিটিভ হিসাবে রাখবে এটাও আলোচনা তো আছেই যে তিনি ভারত কতদিন রাখবে তার পরিণতি পরবর্তীতে কি হবে কিন্তু আমি যেটি জিজ্ঞাসা করছিলাম যে আমাদের আমাদের দেশে বা আমাদের রাষ্ট্র কি ব্যবস্থা নিল কেন তাকে গ্রেপ্তার করা গেল না এবং পিক অ্যান্ড চুজ বাছাই করা হচ্ছে কিনা কাকে ধরা হবে কাকে ছাড়া হবে আমার এই অনুষ্ঠানেই প্রেস ক্লাব অব ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ি তিনি যুক্ত হয়ে বলছিলেন যে বাংলাদেশ থেকে সরকারের ভেতর থেকে বা সরকার সমর্থকরা উৎকোচের বিনিময়ে তদবির করে ভারতে পার করিয়ে দেবার জন্য এটি তিনি দুইবার উল্লেখ করেছেন জোর দিয়ে উল্লেখ করেছেন উৎকোচের বিনিময়ে এটি করে থাকেন মানে আসলে কি এরকম কিছু হচ্ছে মানে তাছাড়া এরকম ঘটনা কিভাবে ঘটে যেতে পারে এই বিষয়টি খুব সম্ভব সম্ভব কারণ আমরা শুনি যে আমরা বর্ডার পার হতে অনেক অনেক টাকা দিয়ে শোনা কথা বর্ডার পার হতে অনেক আমি সেজন্য যে বললাম যে একটা ইনকোয়ারি হওয়া উচিত বলে মনে করি একটা ইনকোয়ারি হওয়া উচিত আপনার আপনিও তো বলেন আপনি উপদেষ্টা ইয়েস আমি সময় আসটা বলবো যে উই মাস্ট হ্যাভ এ ইনকোয়ারি লেট আস ইনকোয়ার যে ওদের ইজ ফ্যাক্ট ও নট ফ্যাক্ট ইফ ইট ইজ ফ্যাক্ট তাহলে কীভাবে হলো কারণ আমি যেটা বললাম আপনাকে এখন অপরাধ ট্রাইব্যুনালও যদি বলে থাকে এ কথা তাহলে এটা খুবই সিরিয়াস বিষয় বিগত আদালত যদি নোট নিয়ে থাকে তাহলে এটা একটা ইনকোয়ারি হওয়া উচিত আমি মনে করি জি